নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এ Ray Martin question bank এর সমস্যা সমাধানের সক্ষমতার দ্বিতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। দ্বিতীয় স্কুলটির নাম হলো মিশন বালিকা প্রাথমিক বিদ্যালয় এবং সিঙ্গুর মহামায়া প্রাথমিক বিদ্যালয় সিং 1। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করিয়ে দেব, সকলে মন দিয়ে দেখে নাও। একের প্রশ্নটি আছে, ছবি দেখে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। আমরা এখানে দুটি ঘর দেখতে পাচ্ছি, 1 2 3টে আপেল, 1 2 3টে আপেল। তাহলে তিনটে তিনটে 6টা আপেল আছে। তাহলে কটা ঘর আছে? দুটো ঘর। তাহলে কি করব? 3 গুণ 2, 3 2 6। দেখো এখানে কি দেখতে পাচ্ছি? ফুল আছে, 1 2 3 4 5টি ঘর আছে, প্রত্যেকটা ঘরে দুটি করে ফুল আছে। তাহলে কি করব? 2 গুণ 5 সমান 5 2 10। দুয়েরটা বলেছি শূন্যস্থান পূরণ করো। গুণ্য ও গুণক স্থান পরিবর্তন করলেও ড্যাশ অপরিবর্তিত থাকে। গুণ্য ও গুণক স্থান পরিবর্তন করলেও গুণ ফল অপরিবর্তিত থাকে। ড্যাশ ভাগ 6 সমান 7 কিভাবে পাবো? এই দুটোকে গুণ করলেই পাবো 6 7 42, তাহলে 42 ভাগ 6 সমান 7। 4 গুণ 4 সমান 4 4 কত? 16 সমান 2 এর সাথে কত গুণ করলে 16 হবে? 8। তাহলে এখানে হয়ে যাবে 8 গুণ 2 সমান 16। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে বলেছি বড় বা ছোট চিহ্ন বসাও। 12 যোগ 6 করলে কত হবে? 18। 10 যোগ 11 করলে কত হবে? 21। তাহলে 21টা বড়, এদিকে হামুক হয়ে যাবে। যে কোনো সংখ্যাকে ড্যাশ দিয়ে গুণ করলে গুণফল সেই সংখ্যাই হয়। যে কোনো সংখ্যাকে 1 দিয়ে গুণ করলে, ধরো 5কে 1 দিয়ে গুণ করছো, তাহলে গুণফল কি হচ্ছে? 5ই তো হচ্ছে। ড্যাশ বিয়োগ 18 সমান 25, এই দুটো যোগ করবো, যোগ করলে পেয়ে যাবে 8 আর 5 13, 3, হাতে রইল 1, 2 আর 1 3 আর 1 4, 43 বিয়োগ 18 সমান 25। 12 গুণ ড্যাশ সমান 0, 12-র সাথে কত গুণ করলে 0 হবে? 0 গুণ করলে। একই সংখ্যা বারবার যোগ করার সংক্ষিপ্ত উপায় হলো ড্যাশ প্রক্রিয়া। একই সংখ্যা বারবার যোগ করার সংক্ষিপ্ত উপায় হলো গুণ প্রক্রিয়া। 16 যোগ ড্যাশ সমান 25, 16-র সাথে কত যোগ করলে 25 হবে? 16-র পর 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 9 যোগ করলে হয়ে যাবে 25। যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ড্যাশ বলে, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে।
তিনেরটা বলেছি ঊর্ধ্বক্রমে ছোট থেকে বড় হিসাবে সাজাও। 85, 96, 69, 60, এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট হলো 60, তারপর 69, তারপর 85, তারপর 96। 25, 52, 16, 36, এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট 16, তারপরে 25, তারপরে 36, তারপরে 52। চারেরটা বলেছি নিচের প্রশ্নগুলির উত্তর দাও। যোগ করো 27, 30 আর 25। 7 আর 5 কত হবে? 12। 7 পর 8, 9, 10, 11, 12। 12 2, হাতে রইল কত? 1। 3 আর 2 5, 5 আর 2 7 আর 1 8। যোগফলটি কত হলো? 82। তারপরে বলেছে দেখো যোগ করো 38, 12 আর 8। 8 আর 2 10, 10 আর 8 18, 8 হাতে রইল কত? 1। 3 আর 1 4 আর হাতে 1 যোগ করলে যাবে 5। যোগফলটি কত হলো? 58। তারপরে বলেছে বিয়োগ করো 80 আর 46। শূন্যটা আমরা কত ধরবো? 10। 6 পর 7 আর 9 10 4, হাতে রইল কত? 1। 8 থেকে 4 বাদ দিলে কত হবে? 4। 4 থেকে হাতে 1 বাদ দিলে হয়ে যাবে 3। বিয়োগফলটি কত হলো? 34। তারপরেও আছে বিয়োগ করো 72 আর 35। দুইটা কত ধরবো? 12 ধরবো। 5 5 6 7 8 9 10 11 12 7, হাতে রইল কত? 1। 7 থেকে যদি আমরা 1 বাদ দিই কত থাকবে? 6। 3 থেকে 6 বিয়োগ করলে হয়ে যাবে 3। তাহলে বিয়োগফলটি কত হলো? 37। নিয়মে তোমরা করতে পারো। পাঁচেরটা বলেছে গুণ করো 12 গুণ 4। দেখো এই 12 সংখ্যাটিকে আমরা ভাঙলে কি কি পাবো? 10 আর 2 পাবো। তাহলে 10 আর 2 কত দিয়ে গুণ করতে বলেছে? 4 দিয়ে। দেখো একক দশক, দশকের ঘরে 1 আছে তাহলে 10, আর এককের ঘরে 2 আছে 2। এবার দেখো কি করব, 10 গুণ 4 করব একবার, 2 গুণ 4 করব একবার। 4 দশে কত হবে? 40, আর 4 দুগুণে কত হবে? 8। এবার দেখো এই দুটো কি করব? যোগ করব, 40 আর 8, 8 আর 4 নেমে যাবে, তাহলে কত হলো? 4 12 হয়ে যাবে 48। এখানে একক দশক লিখে দেবে। এইভাবে করবে তোমরা। তারপরে দেখো বলেছে বিয়োগ পদ্ধতিতে ভাগ করো। বারবার বিয়োগের পদ্ধতি এটা আমরা জানি। 24 ভাগ 8, দেখো 24 আর 8, 8 থেকে 4টা ধরবো 14, 8 পর 9 10 11 12 13 14 6, হাতে রইল 1, 2 থেকে একবার দিলে হবে 1। আবার 8 দিয়ে বিয়োগ করবো, 8 পর 9 10 11 12 13 14 15 16 8, হাতে রইল 1, 1 1 মিলে গেল 0। আবার 8 দিয়ে বিয়োগ করবো, 8 8 মিলে গেল 0। কতবার বিয়োগ করলাম? একবার, দুবার, তিনবার।
এটা যদি তোমরা ভাগ করতে দেখো, এইভাবে যদি তোমরা ভাগ করতে তাহলে কত হতো? 8 3 8 24 হতো। তাহলে কত হচ্ছে 3, তাহলে মিলে যাচ্ছে আমাদের অঙ্কটা। ছয়টা বলেছে সঠিক সংখ্যা বসাও। 8 গুণ 8-এর সাথে গুণ করতে হবে। 6 8 কত হয়ে যাবে? 48, 7 8 56, 8 8 64, 8 9 72। সাতেরটা বলেছি এক কথায় উত্তর দাও। আমাদের গ্রাম কবিতাটি কার লেখা? আমাদের গ্রাম কবিতাটি বন্দে আলী মিয়ার লেখা। বন্দে আলী মিয়ার লেখা। বৃদ্ধ লোকটি বড় ছেলে এক পয়সা দিয়ে কি কিনে এনেছিল? খড় কিনে এনেছিল। খড় কিনে এনেছিল। তোমরা যখন পূর্ণ বাক্যে লিখবে এইভাবে লিখবে, বৃদ্ধ লোকটির বড় ছেলে এক পয়সা দিয়ে খড় কিনে এনেছিল, এইভাবে লিখবে। এটা বলেছে fill in the gaps with that R those. That এবং দোজ বসিয়ে শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। এখানে দেখো আমরা তিনটি ব্যাঙের ছবি দেখতে পাচ্ছি, তাহলে এটা কি হয়ে যাবে? Those, THOSE, those are three frogs. একটি কুঁড়ে ঘরের ছবি দেখতে পাচ্ছি, কি হয়ে যাবে? That, that is a hut. ঘুড়ির ছবি দেখতে পাচ্ছি, কি হয়ে যাবে? Those, THOSE, those are two kites. একটি গাছের ছবি দেখতে পাচ্ছি, কি হয়ে যাবে? That, that is a tree. নয়টা বলেছি নিচের সমস্যাগুলির সমাধান করো। দ্বিতীয় শ্রেণীতে মোট ছাত্রীর সংখ্যা 53 জন, তার মধ্যে আজ 17 জন ছাত্রী বিদ্যালয়ে আসতে পারেনি। তাহলে আজ দ্বিতীয় শ্রেণীর কতজন ছাত্রী বিদ্যালয়ে উপস্থিত আছে? কি করব? বিয়োগ করব। 53 বিয়োগ 17, 7-এর থেকে 3টা ছোট, কত ধরবো? 13। 7 8 9 10 11 12 13 6, হাতে রইল 1। 5 থেকে 1 বাদ দিলে হবে 4, আর হাতে 1 বাদ দিলে হবে 3, তাহলে কত হয়ে গেল? 36। অতএব দিয়ে কি লিখে দেবো? তাহলে আজ বিদ্যালয়ে আজ দ্বিতীয় শ্রেণীতে 36 জন ছাত্রী বিদ্যালয়ে উপস্থিত আছে। খয়েরটা বলেছে একটি গাঁদা ফুলের মালাতে 16টি করে ফুল আছে, এই ধরনের 5টি মালায় মোট কতগুলি ফুল থাকবে? কি বলেছে? একটি গাঁদা ফুলের মালাতে 16টি করে ফুল আছে, তাহলে 5টি মালায় কি করবো? 16 গুণ 5, 5 16 কত হয়? 80, 5 6 30, 0 হাতে রইল 3, 5 1 5 1 3 8, একবারে মুখোমুখি করে দিলাম। তাহলে এই ধরনের 5টি মালায় মোট কতগুলি ফুল থাকবে? 5টি মালায় মোট 80টি ফুল থাকবে। গয়েরটা বলেছে 12 জন লোক নদীর এপার থেকে ওপারে যাবে, 3টি নৌকা ঘাটে বাঁধা আছে, প্রতি নৌকায় সমান সংখ্যক কতজন লোক উঠবে? এই অঙ্কটা আগেও আমি তোমাদের করিয়ে দিলাম। কি করতে হবে? ভাগ 12 ভাগ 3, তাহলে কত হবে? 3 4 12। এই অঙ্কটা তোমাদের আমার বইতে বারবার বিয়োগের পদ্ধতিতেও দেখিয়ে দেওয়া আছে। তাহলে অতএব লিখে দেবো প্রতি, আমি আর ভাগটা করে দেখালাম না, একবারেই করে দিলাম। প্রতি নৌকায় 4 জন লোক উঠবে। ঘরেরটা বলেছি আফসানা তার বাবার সঙ্গে বাজারে গেল, 6 ডজন কলা কিনল, এক ডজনে 12টি কলা থাকে, হিসাব করে লেখো বাবা কতগুলি কলা কিনল। এক ডজনে 12টি আছে, তাহলে 6 ডজন কি করব? গুণ করব, 12 গুণ 6, 6 12 কত হয়? 72। দেখো পাশে গুণটা করে দেখিয়ে দিচ্ছি, 6 2 12 2, হাতে রইল 1, 6 4 7। অতএব বাবা 72টি কলা কিনল। তাহলে দেখো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।